বিশিষ্ট সুরকার ও শিল্পী আব্দুল সালাম ভাই ও তার টিমকে আজকে সুন্দর সুন্দর গানের মাধ্যমে আমাদের এই আয়োজনকে আরো সুন্দর করার ভূমিকা রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের এই আয়োজনের পর্যায়ে প্রধান অতিথির আলোচনা প্রধান অতিথির আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জননেতা সেলিম উদ্দিন ভাই। জননেতা সেলিম উদ্দিন ভাইকে তার কথা রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। স্লোগান হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বোঝা গেল স্লোগান দিয়ে সবাই একটু টায়ার্ড হয়ে গেছেন নাকি? সালামের অর্থ কি? আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তা আমি আপনাদের জন্য দোয়া করলাম, এই দোয়া নিবেন না, শান্তি চান না, অশান্তি চান, তারা হাত তোলেন। কে কে শান্তি চান না অশান্তি চান তারা হাত তোলেন। সবাই শান্তি চান? তাহলে আমলে প্রমাণ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? সবাই আল্লাহর দানে খুশি না? আপনারা যে এই প্রোগ্রাম পর্যন্ত আসতে পেরেছেন, আল্লাহ যে তৌফিক দিয়েছেন, এটা কি আপনাদের প্রতি আল্লাহ সুবিচার করলেন না অবিচার করলেন? কিন্তু আলহামদুলিল্লাহ তো বলতে পারলেন না সবাই। আপনারা সবাই কেমন আছেন? এদিকে কয়েকজন কয় নাই, তারপর জবান দিয়ে অভ্যাস নাই না? আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহর প্রশংসা করতে হবে নাকি? সব সময় বেহেশতে যাইতে হলে সব সময় আল্লাহকে স্মরণ করবেন, প্রশংসা করবেন, ঠিক আছে কিনা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই বিরাট যুব সমাবেশের সংগ্রামী সভাপতি এবং মঞ্চ উপবিষ্ট সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, এই এলাকার ব্যবসায়ীবৃন্দ, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আমাদের সম্মানিত ভাই এবং বোন শ্রোতা মণ্ডলী এবং সামনে উপবিষ্ট তরুণ যুবক ভাইয়েরা, যেহেতু যুব সমাবেশ, শুধু তরুণ এবং যুবকদেরকে সম্বোধন করলাম, বাকিরাও এর মধ্যেই আছেন।
আজকে যুব সমাবেশ কেন ডাকা হলো? আরো কত সমাবেশ তো ডাকা যেত। যুবকরা হচ্ছে একটি সমাজের সবচেয়ে তির্যক, তেজস্বী, সবচেয়ে বিস্ফোরক শক্তির নাম, যাদেরকে যেদিকে চালানো হবে তাদেরকে দিয়ে যদি আপনি চান যে তাদেরকে দিয়ে অনেক ধ্বংসাত্মক কাজ করাবেন, তাইলে তাদেরকে সেটাও করাইতে পারবেন। আবার তাদেরকে দিয়ে যদি আপনি একটি কাঙ্ক্ষিত একটা মৃত প্রায় জমিনে যদি একটি সফল বিপ্লব রচনা করতে চান, সেই বিপ্লবও তারা রচনা করতে পারে। তার প্রমাণ ছত্রিশে জুলাইয়ের বিপ্লব। এর আগে কত পার্টি, কত দল, কত জোট, কত হরতাল আর কত কর্মসূচি দিয়ে ঘরে বসে এসির বাতাস খেত, সাহস করত না রাস্তায় নেমে একটা তকবির ধ্বনি দিবে, রাস্তায় নেমে একটা প্রতিবাদ করবে, হরতাল ডাকা পর্যন্তই শেষ। তাদেরকে কাজে লাগাবার মতো ওই বিগত সরকারগুলোর নেতারা কেউ ছিল না। আরেক শ্রেণীর যুবক, তারা এইট পাশ করার আগে, ম্যাট্রিক পাশ করার আগে ঝরে পড়ে এবং তাদের হাতে এদেশের রাজনৈতিক দলের কিছু ব্যক্তি তাদের হাতে অস্ত্র তুলে দেয়, মদ তুলে দেয়, নারী তুলে দেয়, গাঁজা তুলে দেয়। তাদেরকে দিয়ে এমন এমন বাজে কার্যক্রম পরিচালনা করে এই ছেলেরা তখন আর মা বাবাকে চিনে না, বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না। এরা সমাজের জন্য একটা বড় থ্রেট হয়ে দাঁড়ায়। কিশোর গ্যাংকের বাহিনীর সদস্য হয়, এরা সন্ত্রাসী অভিধায় অভিহিত হয়, এরা আমার মায়ের কলিজা বিদীর্ণ করে সমাজের জন্য একটা মস্ত বড় কাল হয়ে দাঁড়ায়। আর রাজনৈতিক দলের নেতারা এনজয় করে, এদেরকে দিয়ে ব্যবসা করে, এদেরকে দিয়ে চাঁদাবাজি করায়, এদেরকে দিয়ে খুন করায়, এদেরকে দিয়ে কিলিং করায়, আর এগুলোর বড় বাঘ তারা নেয়, ছোট বাঘটা এদেরকে দেয়। এইভাবে করে আমাদের সমাজের যুব সমাজের চরিত্র হনন করার জন্য রাজনীতির নামে এই দেশটাকে আজকে যুব সমাজের জন্য একটা জাহান্নামে পরিণত করা হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, অথচ যুবকরা হচ্ছে তারা শিক্ষিত হোক অশিক্ষিত হোক, তাদেরকে কাজে লাগানোর হিউজ অপরচুনিটি আছে।
যুবকরা যদি অশিক্ষিত হয়, তাদের জন্য দুগ্ধ খামার করেন, কৃষি জাতীয় বিভিন্ন খামার করেন, তাদেরকে নিয়ে বিভিন্ন, তাদেরকে এন্টারপ্রেনার হিসেবে ট্রেনিং দেন, তাদেরকে IT training দেন। এগুলোর জন্য কোনো এসএসসি পাস, এইচএসসি পাস লাগে না। এক একটা এলাকায় কম্পিউটার সেন্টার গড়ে তুলে ওখান থেকে আইসিটির উপরে তাদেরকে দক্ষ করেন, তাদেরকে ফার্মাসিস্ট হিসেবে গড়ে তোলেন, তাদেরকে আপনি একজন ভালো কৃষি উদ্যোক্তা বানান, তাকে আপনি একজন ভালো এন্টারপ্রেনার হিসেবে গড়ে তুলে সমাজে ভূমিকা রাখার সুযোগ করে দেন। একটা রাষ্ট্রের পক্ষে এটা কোনো বিষয়ই নয়। কিন্তু আমাদের দেশে এই পর্যন্ত যারা দেশ শাসন করেছে এদের মাথায় এগুলো ঢুকেই না, কারণ এরা খায় দায় করে, স্বাভাবিক খাওয়া তো খায়, অস্বাভাবিকভাবে বোতল টানতে টানতে দিশেহারা হয়ে এদের মগজ ব্রেন কোনো কাজই করে না। বিগত দিনে এই বোতল খাওয়া পার্টির নেতারা এদেশের যুবকদেরকে নিয়ে কিছু ভাবেনি, যুবকদেরকে শুধু অস্ত্র দিয়েছে, মাদক দিয়েছে, কিন্তু তাদেরকে মানুষ হওয়ার, কাজের কাজী হওয়ার কোনো ব্যবস্থা করেনি। এদেশের ক্ষমতা যদি জামাত ইসলামীর হাতে আসে, আমরা এক নম্বরে বিদেশে আমাদের যে ছাত্ররা পড়ালেখা শেষ করে ওখানে চাকরি করছে, এদের সবাইকে দেশে এনে যে যে ফিল্ডে এক্সপার্ট ওই ফিল্ডে বেশি বেতন দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে দেশ গড়ার সুযোগ আমরা করে দেব। দুই নম্বর হলো, দেশে কোনো শিক্ষিত বেকার যুবক থাকবে না। ইন্টারমিডিয়েট পাস করার সাথে সাথেই পার্টলি চাকরি দিয়ে দেওয়া হবে বিভিন্ন কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, হসপিটালে পার্ট টাইম চাকরি করবে, আর পার্ট টাইমে তারা হায়ার ডিগ্রির জন্য তাদের ক্লাস পরীক্ষা এগুলো তারা দেবে। এদের জন্য চাকরি ছাত্র জীবন থেকে শুরু হয়ে যাবে, আর পুরোপুরি চাকরি শুরু হবে যেদিন মাস্টার্স ডিগ্রি কিংবা অনার্স শেষ করবে, এক হাতে তার সার্টিফিকেট, দ্বিতীয় হাতে থাকবে তার চাকরির ব্যবস্থাপত্র। এরকম করে গড়ে তুলবে একটা মাত্র দল, তার নাম কি? তার নাম কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর বেকার অশিক্ষিত যুবক যারা, এদেরকে আমরা বিভিন্ন কৃষি খাতে এবং বিভিন্ন ধরনের তাদেরকে ছোট ব্যবসা হিসাবে ছোট ছোট ব্যবসা গড়ে তুলে দেব। ডিম বিক্রি করবে, দুধ বিক্রি করবে, এরা দুধ উৎপাদন করবে, এরা ডিম উৎপাদনের জন্য যে ব্যবস্থা সেখানে কাজ করবে, শিশু খাদ্যের জন্য কাজ করবে, এরা সমাজে শৃঙ্খলা ঐক্য গড়ে তোলার জন্য কাজ করবে। এদেরকে হ্যান্ডসাম বেতন দেওয়া হবে, হ্যান্ডসাম মজুরি দেওয়া হবে, তারাও সম্মানের সহিত সমাজে বসবাস করবে। ওই রাস্তার মোড়ে মোড়ে আর তারা আড্ডা দিবে না।
একইভাবে আমার দেশের শ্রমিক যুবক যারা, শ্রমিক যারা, তাদেরকে ন্যূনতম তিরিশ হাজার টাকার বেতনের বন্দোবস্ত করতে হবে এবং তাদের কর্মঘণ্টা আট ঘন্টার বেশি হবে না। তারা অসুস্থ হলে তাদের সুস্থতার সকল দায়িত্ব প্রথমত কারখানার মালিকদেরকে নিতে হবে, যারা তাদেরকে কাজে লাগায় তাদেরকে নিতে হবে, তারা ফেইলুর হলে রাষ্ট্রকে নিতে হবে। তাদের বাচ্চাদের লেখাপড়ার দায়িত্ব ফ্রি করে দিতে হবে, চিকিৎসা ফ্রি করে দিতে হবে। আমরা হেলথ কার্ড দিয়ে দিব। এখনই জামাত ইসলামী ক্ষমতায় নাই, আমরা হেলথ কার্ড দিয়ে অন্তত সত্তরটা হসপিটালে ত্রিশ থেকে পঞ্চাশ, ষাট, সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনার চিকিৎসা খরচ ডিসকাউন্টে আপনি পাবেন। আমরা হেলথ কার্ড দেই, মাত্র পঞ্চাশ ষাট টাকা দিয়ে হেলথ কার্ডটা দেই, এটা দিয়ে আপনি বারো মাস সার্ভিস পাবেন। আর আমরা যদি ক্ষমতায় আসি, সকল নাগরিককে আমরা হেলথ কার্ড দিয়ে দিব নামমাত্র মূল্যে। তারা এটা দেখায়া সরকারি বেসরকারি সকল হাসপাতালে চিকিৎসা নেবে, চিকিৎসা ফ্রি হয়ে যাবে, শিক্ষার লেখাপড়া ফ্রি হয়ে যাবে। এমন শিক্ষক গড়ে তুলবো আমরা, এমন ভাবে বেতন দেব এরা আলাদা কোচিং করা লাগবে না, শিক্ষকের কোনো কোচিং সেন্টার লাগবে না, ছাত্রকে কারো কোচিং সেন্টারে দিয়ে পড়তে হবে না। ক্লাসে ডেমনস্ট্রেশন দিয়ে পড়াইবে, এখানে ছাত্রকে বোর্ডে এনে বলবে তুমি এটা লেখো, এটা আনসার লেখো, তুমি এটা ব্যাখ্যা দাও ছাত্রদেরকে, এখানেই পড়া শিখবে। যাওয়ার সময় একটা ভিডিও ক্লিপ লিঙ্ক দিয়ে বলবে, বাসায় গিয়ে আবার তোমার বাকি যা প্রশ্ন আসবে এই ক্লিকে এই এই লিঙ্কে ক্লিক করলে প্রশ্নোত্তর সেখানে পেয়ে যাবা। আমার গার্ডিয়ানকে, ছাত্রকে একবার ক্লাসে আরেকবার কোচিংয়ে হাজার হাজার টাকা ছাত্রের পিছনে ব্যয় করা লাগবে না। এখন তো টিচার মানে হলো ক্লাসে যাই আগডুম বাগডুম গোড়াডুম সাজে ডেমনস্ট্রেশন দেয়, ঘুমায়, আর কোন রকম তাইরে নাইরে করে সময় পার করে দেয়, আর কয় দুপুরের পর থেকে তোমার আসল ক্লাস কোচিং এ বসবা, পার সাবজেক্টের জন্য পাঁচ হাজার টাকা। কি মামার বাড়ির আবদার! এই তথাকথিত সনাতন পদ্ধতি এই যুবকদেরকে দিয়েই ব্যঙ্গে চুরমার করে দিয়ে নতুন শিক্ষা ব্যবস্থা আমরা তৈরি করবো ইনশাআল্লাহ, যেখানে ফাইজলামি থাকবে না, শিক্ষককে পড়ানোর মতো পড়াইতে হবে। শিক্ষকের আগে পরীক্ষা নেওয়া হবে, শিক্ষককে পরীক্ষা নিয়ে টেস্ট করে নিয়োগ দেওয়া হবে, আর শিক্ষকের বেতনও হবে সেই রকম বেতন, পঞ্চাশ হাজারের নিচে কোনো শিক্ষকের বেতনই হবে না। তাকে ঈদের বোনাস দেওয়া হবে ব্যাপক, তাদের সন্তানদের পড়ালেখা ফ্রি করে দেওয়া হবে, চিকিৎসা ফ্রি করে দেওয়া হবে। দান্দাবাজির রাজনীতি বাংলাদেশে আর চলবে না।
চান্দাবাজি, ফটকাবাজি, চান্দাবাজি, টেন্ডারবাজি, চাইরো মাজাবে, চাইরো না যদি দশ মাজাব থাকে, সকল মাজাবে বাংলাদেশে হারাম ঘোষণা করা হলো। এখানে কোনো ফটকাবাজি চলবে না। আমাদের দুই হাজার যুবক ফটকাবাজি করার জন্য জীবন দেয় নাই। চল্লিশ হাজার যুবক আবারও রাজনীতির নামে কেনাবেচা করবেন, কালো টাকার মালিকরা মানুষের ভোট দিবেন আর ইচ্ছা মতো মানুষের উপরে ছড়ি ঘুরাবেন। এই এমপি আর জীবনে হইতে পারবেন না, এই কাউন্সিলর বাংলাদেশে আর হইতে আমরা দেব না। এখন জনগণ ভোট দিবে স্বাধীনভাবে, সবচাইতে সৎ, যোগ্য, ক্যাপাবল লিডারকে কাউন্সিলর বানাবে, যে তার বাড়িতে গিয়ে, ঘরে গিয়ে তার কি লাগে সনদ, সার্টিফিকেট ঘরে ঘরে গিয়ে সাপ্লাই দিবে, অনলাইনে সাপ্লাই দিবে। কারো চেয়ারম্যানের অফিসে এসে এক মিনিট সময় ব্যয় করা লাগবে না। কাউন্সিলরের কাজ ঘরে বসে হবে। যদি আইসিটি কাজ না করে, কম্পিউটার কাজ না করে, কাউন্সিলর মিয়াকে ঘরে গিয়ে মাপ চাইয়ে আসতে হবে। কাউন্সিলর হবে জনগণের খাদেম, কাউন্সিলর হবে জনগণের সেবক। এমপি সাহেব এরকম সমাবেশ ডেকে তিনি জনগণের কথা শুনবেন, কোন রাস্তা, কোন এলাকায় কি সুবিধা অসুবিধা, এবং তিনি পার্লামেন্টে কি আইনের পক্ষে কি কথা বলেছেন, কি বলা দরকার ছিল, জনগণের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়াইয়া প্রশ্নের উত্তর দিতে হবে। নাইলে এমপি সাহেব তার সুস্থতা নিয়ে বাড়িতে ফিরে যেতে পারবেন না, গণদোলাইয়ের শিকার হবে, ঠিক কিনা? এবার আমাদের কর্নেল সাহেব মন খারাপ করেন না, কর্নেল সাহেব পারবেন ইনশাল্লাহ, নাকি পারবে না ইনশাল্লাহ? এমপি হইতে হবে জনগণের সেবক, খাদেম। কাউন্সিলর হইতে হবে জনগণের সেবক, খাদেম। জনগণকে গোলাম ভাববেন, দাস বানায় রাখবেন। আপনার বাড়িতে এসে, অফিসে এসে একটা সাইন নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা। দেশে কোনো বিশৃঙ্খলা চাই? আমরা চাই শান্তি, আমরা চাই নিরাপত্তা, আমরা চাই উন্নতি, আমরা চাই ভালোবাসা, আমরা চাই সহনশীলতা, আমরা চাই সম্প্রীতি, আমরা চাই ঐক্য, আমরা চাই আমাদের দেশ এবং জাতির উন্নতি, আমাদের শ্রমিক সমাজের উন্নতি, আমাদের ব্যবসায়ীদের উন্নতি, আমাদের নারী সমাজের উন্নতি, আমাদের শিশুদের অধিকার, আমাদের যুবকদের অধিকার, আমাদের ছাত্রদের অধিকার, আমাদের আলেম সমাজের অধিকার, আমাদের আবাল বৃদ্ধ বনিতা, আমরা সম্মানের সহিত ডিগনিটি নিয়ে মাথা উঁচু করে এক আল্লাহ ছাড়া আর কারো প্রভুত্ব, কারো গোলামি এই বাংলাদেশের জনগণ মানে না।
আমরা দেশ ছোট হইতে পারি, আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত নিয়ে যদি নামি, দুনিয়ার কোন আধিপত্যবাদী শক্তি আমাদের দিকে আপনারা আঙ্গুল ঘোরাবেন না। আপনাদের আঙ্গুল আপনাদের দিকে সোজা রাখেন। এবং পৃথিবীর দেশে দেশে যেখানে মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, ওই নির্যাতনকারী অত্যাচারী শক্তিকে হুঁশিয়ার করে দিচ্ছি, আসমানওয়ালাকে ভয় করো। ওখান থেকে বোমা আগুন নেমে আসবে, আপনারা জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন। মুসলমানদেরকে আপনি অসহায় ভাববেন না, এতিম ভাববেন না। মুসলমানদের সবচেয়ে বড় অভিভাবক কে? কে? সেই আল্লাহ আমাদের সাথে আছেন, ঠিক কিনা? সুতরাং আমরা দুনিয়ার কারো অত্যাচারকে ভয় করি না, কারো প্রকৃতিকে আমরা ভয় করি না, কাউকে আমরা মানি না। আমরা মানি লা ইলাহা ইল্লাল্লাহ। এর বাইরে যত শক্তি, এগুলোকে আমরা মশা মাছির মতোই মনে করি না। সুতরাং প্রিয় ভাইরা, আসুন, আমাদের প্রিয় দেশ আজকে মুক্ত হয়েছে প্রাথমিকভাবে, চূড়ান্ত মুক্তি পেতে আরো কিছুটা সময় লাগবে। এর জন্য দরকার আমাদের জনগণের ঐক্য। আর সেই ঐক্য কিসের ভিত্তিতে হবে? সেটি হতে হবে আল্লাহর তাওহীদের ভিত্তিতে, রিসালাতের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে। আসুন আমরা মানুষের কাছে যাইয়া বলি, আসুন আপনারা কোরআনের দিকে, ইসলামের দিকে, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকার দিকে মানুষকে দাওয়াত দিয়ে আমরা যদি জামাত ইসলামের পতাকা তোলে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে এদেশ দ্রুততম সময়ের মধ্যে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এদেশকে নিয়ে আর কোন ষড়যন্ত্রকারীরা আমাদের ভোটাধিকার নিয়ে, আমাদের রিজেক্ট নিয়ে, আমাদের সম্মান নিয়ে আর কেউ আমাদের উপরে দাদাগিরি করতে পারবেন না। জামাত ইসলামীতে আসলে মানুষের ইমান যেভাবে মজবুত হয়, কোরআনের জ্ঞান বাড়ে, হাদিসের জ্ঞান বাড়ে, চরিত্র সুন্দর হয়, পারিবারিক বন্ধন সুন্দর হয়, মানবিকতা ডেভেলপ করেন, সমাজে ভালো কাজের প্রসার ঘটে, মন্দ কাজ দুর্বল হয়। এই দল হচ্ছে জামাত ইসলামী। এই জামাত ইসলামীর যুব শাখার উদ্যোগে আজকে একটা যুব সংগঠন আয়োজন করেছে, তাতে হাজার হাজার জনগণের যে উপস্থিতি, ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ আমরা সবাইকে দেখেছি। এখন জনগণের মধ্যে একটাই স্লোগান, সবাইকে দেখা শেষ, জামাতের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। বলেন দেখি, সবাইকে দেখা শেষ, জামাতের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। ঠিক আছে কিনা? এই কোরআনের বাংলাদেশ আমরা গড়ে তুলব, ভ্রাতৃত্বপূর্ণ সমাজ আমরা কায়েম করব, ইনসাফপূর্ণ সমাজ কায়েম করব। সুদ, ঘুষ, মদ, জুয়া, হাউজি, ব্যভিচার, অনাচার, দুরাচার, সন্ত্রাস চিরতরে বাংলার মাটি থেকে বিদায় করে আমরা একটা শৃঙ্খলাপূর্ণ, ইনসাফপূর্ণ, ভারসাম্যপূর্ণ সমাজ আমরা কায়েম করব, যেখানে ধনী গরিবের ব্যবধান থাকবে না, গরিবরা রাস্তায় হাত পেতে খেতে হবে না। এদের জন্য আমরা বিকল্প অ্যারেঞ্জমেন্ট করব, টাকার ব্যবস্থা করব, খাওয়ার ব্যবস্থা করব। এখানে আর কাউকে চুরি করতে হবে না, ছিনতাই করতে হবে না, এখানে কাউকে ঘুষ খেতে হবে না, এখানে কাউকে দুর্নীতি করে খেতে হবে না। দুর্নীতি করে যেটা পেতে চায় হালাল ভাবে আমরা সেটা তাদের জন্য ব্যবস্থা করব ইনশাআল্লাহ। সেই সংগ্রামে আপনারা আমাদের সাথে আরো দৃঢ়ভাবে এগিয়ে আসবেন, আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনারা দাওয়াতি কাজে ঘরে ঘরে যাবেন, দোকানে দোকানে যাবেন, মানুষকে সালাম দিবেন, মানুষের সুখ দুঃখে অংশীদার হবেন, মানুষকে বুকে জড়ায় ধরবেন, মানুষকে আশাবাদী করবেন, মানুষের বিভিন্ন বিপদে আপদে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে আপনারা সুখ দুঃখকে শেয়ার করবেন। এইভাবে একটি সুন্দর ভ্রাতৃত্বপূর্ণ সমাজ বিনির্মাণে আপনারা আমাদের সাথে আরো সময় দিয়ে আরো সক্রিয়ভাবে আরো দৃঢ়তার সহিত কাজ করতে কি রাজি আছেন? আজকের এই প্রোগ্রামের মূল মেসেজ এটা যে আমরা দল বেঁধে বেঁধে দোকানে ঘরে ঘরে অলিতে গলিতে ছড়িয়ে পড়ব, উদারভাবে মানুষকে গ্রহণ করব। আমাদের কথার দ্বারা, জবানের দ্বারা, হাতের দ্বারা, ইশারার দ্বারা, বডি ল্যাঙ্গুয়েজের দ্বারা কারো কোনো ক্ষতি হবে না। মানুষ আমাদের কাছে, আমাদের মধ্যে তাদেরকে নিরাপদ ভাববে, মানুষ আমাদের মধ্যে শান্তি খুঁজে পাবে, মানুষ আমাদের কাছে কাছে আসলে আশ্রয় পাবে, মানুষ আমাদের কাছে আসলে সম্মান পাবে। এরকম একটা পরিবেশ আমরা কি তৈরি করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। এখানে আমাদের কর্নেল বাতিন সাহেব জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সম্ভাব্য এমপি প্রার্থী হিসেবে কাজ শুরু করেছেন এবং আমাদের প্রিয় ভাই চপল, পুরা নাম কি, হাসানুল বান্না চপল কাউন্সিলর ক্যান্ডিডেট হিসেবে আপনাদের সাথে আছেন। তাদের দুইজনকে আপনারা সহযোগিতা করবেন, তাদের সালাম জনগণের কাছে পৌঁছাবেন, বেশি বেশি করে তাদের সালাম পৌঁছে তাদেরকে পরিচিত করাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে অনেক অনেক শুকরিয়া এবং ধন্যবাদ জ্ঞাপন করে মোবারকবাদ জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।